প্রিয় ভিউয়ার্স ও দর্শক শ্রোতা ভাই বোনেরা, দেশ ও দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি যারা দেখতেছেন তাদেরকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের কিছু কথা কিছু গান নিয়ে আমরা চলে আসছি। তো আপনাদের সকলের সুস্থতা কামনা করছি এবং দোয়া করতেছি। আমাদের জন্য আপনারা দোয়া করবেন, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন। আর বাঁধন মাল্টিমিডিয়া কোম্পানির প্রতিষ্ঠাতা পরিচালক স্বপন সরকার, মিডিয়ার নাম স্বনামধন্য একজন ব্যক্তিত্ব মানুষ। উনি কিছুদিন অসুস্থ ছিলেন, তো এখন একটু সুস্থ হয়েছেন। ক্যামেরায় আছেন উনি, স্বপন সরকার ও কামাল সরকার, একই জন, দুই নাম। তো যাই হোক, আমরা এখন আছি গোলাপ গ্রাম। এটা আমার নানা শ্বশুরের বাড়ি, মস্তেপাড়া গোলাপগ্রাম বললেই হয়, সাভার। তো আমি এখন গোলাপ নিয়ে একটি গান করব। ভুল ত্রুটি ক্ষমার চোখে দেখবেন। লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব আপনারাও করবেন, আমরাও করব ইনশাল্লাহ। গোলাপ ফুল হাতে নিলে বিধিবে কাটা। তো এরই মাঝে আরেকটি কথা মনে পড়ছে। আমার নাম মীর মোহাম্মদ জাকির হোসেন, বাংলাদেশ বেতার ও টেলিভিশনের নিয়মিত তালিকাভুক্ত শিল্পী। তো আমার আইডির নাম মীর এমডি জাকির হোসেন। তো সবার প্রতি দোয়া। গোলাপ ফুল হাতে নিলে বিধিবে কাটা, গোলাপ ফুল হাতে নিলে বিধিবে কাটা, ভালোবাসায় ভালোবাসায় থাকবেই তো কলঙ্কের খোঁটা, ভালোবাসায় থাকবেই তো কলঙ্কের খোঁটা। গোলাপ ফুল হাতে নিলে বিধিবে কাটা, গোলাপ ফুল হাতে নিলে বিধিবে কাটা, ভালোবাসায় ভালোবাসায় থাকবেই তো কলঙ্কের খোঁটা, ভালোবাসায় থাকবেই তো কলঙ্কের খোঁটা। ও ভালোবাসার মিষ্টি ছোঁয়ায় লাগে যে ভালো, কখন যেন কোথায় সে কোথায় লুকাইলো রে, কোথায় লুকাইলো। ভালোবাসার মিষ্টি হাওয়া কত যে লাগে ভালা, ভালোবাসার মিষ্টি হাওয়া কত যে লাগে ভালা, ভালোবাসায় হ্যাঁ ভালোবাসায় থাকবেই তো কলঙ্কের খোঁটা। গোলাপ ফুল হাতে নিলে বিধিবে কাটা, গোলাপ ফুল নিলে বিধিবে কাটা, ভালোবাসায়, হ্যাঁ ভালোবাসায় থাকবেই তো কলঙ্কের খোঁটা, ভালোবাসায় থাকবেই তো কলঙ্কের খোঁটা, ভালোবাসায় থাকবেই তো কলঙ্কের খোঁটা।
কলঙ্কের ফোঁটা।
গানটি ছিল ছোট আবুল সরকার, উনি আমার বন্ধু, উনিও বাংলাদেশ বেতারের একজন শিল্পী। তো ওনার জন্য দোয়া করবেন। টাটা, আল্লাহ হাফেজ।